আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকে না ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন শেষ হবে 26শে জানুয়ারি 2025 তারিখ। আবেদন শুরু হয়েছে 6 জানুয়ারি 2025, মানে আজকে সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করতে চাচ্ছেন, আমাদের Defence Circular পেজ থেকে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। আমাদের Defence Circular পেজ থেকে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে, অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের Defence Circular হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, তো আপনি যোগাযোগ করলেই আপনি ঘরে বসে নির্ভরভাবে আমাদের Defence Circular পেজ থেকে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলে আপনাদের মাঝে ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন এই মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সার্কুলারটি দেখি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সকল সম্পূর্ণ ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ রইল। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। নিয়োগ বিজ্ঞপ্তি 31/12/2024। নিয়োগটি প্রকাশ হয়েছে 31/12/2024 তারিখ। দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত শূন্য পদসমূহ নিয়োগের জন্য প্রত্যক্ষ পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে দেখেন দেওয়া আছে। আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য শর্ত, প্রথম শর্তটা হচ্ছে সকল পদে নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানি সমূহ শ্রমিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি নীতিমালা 2023-এর প্রযোজ্য হবে। অবশ্যই সরকারি বিধিবিধান এবং মন্ত্রণালয়ের বিধিবিধান কর্তৃক 2023-এর জুলাই 2024 তারিখে জারিকৃত কোঠা বিষয়ক প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মানে যে 2024-এর যে কোঠা সংস্কার হয়েছে সেই কোঠার অনুযায়ী জবটা হবে। তো এবং দ্বিতীয় নম্বর, অবশ্যই দ্বিতীয় নম্বর আবেদনের শর্তটা দেখেন, প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সরাসরি কোনো কুরিয়ার, ডাক যোগাযোগ কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, নিয়োগই দেওয়া আছে। তো এই সার্কুলারটির সর্বমোট পথ হচ্ছে 147টি পদ। তো 147টি পদ টোটাল 12টা ক্যাটাগরি নিয়ে প্রকাশ হয়েছে। তো 12 নম্বর পদটি হচ্ছে ফায়ার ফাইটার, বেতন গ্রেড হচ্ছে দুঃখিত, গ্রেড হচ্ছে LS1, বেতন গ্রেড হচ্ছে ৮,০৫০ টাকা থেকে ৮,০৬০-৭০ টাকা, ৮,৬৭০ টাকা হতে পারে, মানে ৫০ থেকে ৬০০ ১০০ এই রকমের বাড়বে, ১০০ টাকা বাড়ছে এখানে। তো ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৯টি। বয়স হতে হবে অবশ্যই ৩২, সর্বোচ্চ ৩২ বছর হতে হবে আপনার, ১৮ থেকে ৩২ বছর। এই সার্কুলারটিতে, সম্পূর্ণ সার্কুলারটিতে আপনার বয়স ১৮ থেকে ৩২ বছর ভিতরে হলেই আপনি আবেদন করতে পারবেন। তো এই যে ফায়ার ফাইটার পদটিতে শুধু আপনার বয়স ৪৫ করা হচ্ছে, কারণ যাদের ফায়ার সার্ভিস বা সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত, যারা ফায়ার সার্ভিসের জব করেন এবং অবসরে গেছেন তাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৪৫ পর্যন্ত বাড়ানো হবে। কিন্তু যারা সাধারণ প্রার্থী আছেন তাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্তদের ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ফায়ার সার্ভিস থেকে অবসর নিচ্ছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ফায়ার সার্ভিসে ছিলেন না বা অবসর নেন নাই, যারা শুধু এসএসসি পাস করছেন তাদেরও আবেদন করা যাবে। তো যারা যারা এসএসসি পাস করছেন এবং আপনার বয়স ১৮ থেকে ৩২ বছরের ভিতরে, তারা এই ফায়ার ফাইটার পদটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো ১১ নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি গার্ড, বেতন গ্রেড হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৫৫টি। এখানেও আপনার এসএসসি পাস হতে হবে অবশ্যই এবং সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং কোম্পানিতে অস্থায়ী জিও এক সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম ৫ ফিট ৬ ইঞ্চি হতে হবে এবং বুকের এর মাপ ন্যূনতম ৩২ ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। মানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে এবং সিকিউরিটি গার্ডের পদের বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে আপনি যদি এসএসসি পাস করেন তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো যারা কর্মরত আছেন বিভিন্ন কোম্পানিতে তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ করলে হবে এবং প্রার্থীদের উচ্চতা হতে হবে ৫ ফিট ৬ ইঞ্চি এবং বুকের মাপ ৩২ ইঞ্চি হতে হবে। ১০ নম্বর পদটি হচ্ছে ক্লিনার, বেতন গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ৬টি, বয়স ১৮ থেকে ৩২ বছরের ভিতরে। এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন ১০ নম্বর পদটিতে, ক্লিনার পদটিতে। ৯ নম্বর পদটি হচ্ছে পিয়ন, বেতন গ্রেড হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ১২টি, বয়স ১৮ থেকে ৩২। এখানে আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যারা অস্থায়ীভাবে করতে চান সেক্ষেত্রে আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আর যারা স্থায়ী করতে চান তারা এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন।
8 নম্বর পদটি হচ্ছে অদক্ষ শ্রমিক বা হেল্পার, বেতন স্কেলটা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ২৩টি, বয়স 18 থেকে 32। এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে আপনাদের অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করতে পারবেন। তো 7 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার 1, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে বা ৯,৭৭০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 4টি, বয়স সর্বোচ্চ 35। দেখেন এই যে আপনার 7 নম্বর পদটি থেকে কিন্তু আবার বয়স কিন্তু বাড়ানো হয়েছে। দুঃখিত, আগে আমি বলেছিলাম যে 32 বছর, কিন্তু ড্রাইভারের এই 1 নম্বর ড্রাইভার 1-এর জন্য আপনার 35 বছর পর্যন্ত, 18 থেকে 35 বছরের ভিতর হলে আপনি আবেদন করতে পারবেন। তো এটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস বা সমমানের এবং ড্রাইভিং লাইসেন্সধারী, 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের সম্পূর্ণ হতে হবে। মানে অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের গাড়ি চালানোর বা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং অস্থায়ীভাবে জিএ 1 ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার ড্রাইভিংয়ে অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি অষ্টম শ্রেণী পাশ করেন এটা কিন্তু অস্থায়ী হবে, আর যদি স্থায়ী চান সেক্ষেত্রে আপনাকে এসএসসি পাশ করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 6 নম্বর পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান 1, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে বা ৯,৭৭০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 3টি, বয়স 18 থেকে 35 বছরের ভিতর হতে হবে। বেতন স্কেল এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস বা এসএসসি পাস করতে হবে অবশ্যই, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কোম্পানিতে অস্থায়ীভাবে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার 3 বছর অভিজ্ঞতা চেয়েছে, অবশ্যই ইলেকট্রিশিয়ান কাজগুলোতে আপনার 3 বছর অভিজ্ঞতা লাগবে এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ABC লাইসেন্সধারী অবশ্যই হতে হবে, এ স্ল্যাশ বা বি স্ল্যাশ সি স্ল্যাশ লাইসেন্সধারী অবশ্যই হতে হবে। তো 5 নম্বর পদটি হচ্ছে পাম্প অপারেটর 1, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে ৯,৭৭০ টাকা পর্যন্ত, 70 টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 5টি, বয়স হতে হবে 18 থেকে 35 বছরের ভিতরে। বেতন স্কেলটা শিক্ষাগত যোগ্যতা, দুঃখিত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই এবং কোম্পানির অস্থায়ীভাবে যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা চেয়েছে। আর যারা এসএসসি পাস করছেন তারা আপনি স্থায়ীভাবে আপনি আবেদন করতে পারবেন, যেটা হচ্ছে এসএসসি পাস বা সমান পরীক্ষায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মানে পাম্প অপারেটরে। এর এই যে অভিজ্ঞতা চেয়েছে, যেখানে এই যে পাম্প অপারেটরটা অভিজ্ঞতা ওরা শো করে, কিন্তু ওরা ওটা দেখে না সাধারণত। তো 4 নম্বর পদটি হচ্ছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট 1, বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ থেকে ৯,৭৭০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত।
পদ সংখ্যা রয়েছে এখানে একটি, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। এখানে দেখেন আবার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে 4 নম্বর পদের জন্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক থাকতে হবে। অবশ্যই ফার্মেসি বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে অথবা স্নাতক পাশ করলেও হবে বা সমমানে এবং কম্পাউন্ডার বা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। অবশ্যই ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, বাধ্যতামূলক দেওয়াই আছে, কিন্তু অবশ্যই এটা মিললে আপনার এই 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট। বেতন স্কেলটা হচ্ছে 9300 থেকে 9 বা 9770 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি, বয়স 18 থেকে 32 বছর ভিতরে। এখানে আপনার এইচএসসি পাস করতে হবে, ন্যূনতম এইচএসসি পাস, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট না, দুঃখিত, অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে। অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে এবং PABX board পরিচালনায় ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনাকে টেলিফোন অপারেটরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাকে মাধ্যমিক স্কুল দুঃখিত উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে, মানে এইচএসসি পাস করতে হবে। তাহলে আপনি 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট 1 বা টাইপিস্ট গ্রেড CSA 1। বেতন স্কেলটা হচ্ছে 9300 থেকে বা 9770 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 8টি। সর্বোচ্চ 32 বছর অবশ্যই বয়স হতে হবে, মানে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাস বা সমমান। অস্থায়ী হিসেবে যদি কর্মরত হতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি পাস। যদি আপনি অস্থায়ীভাবে করতে চান সেক্ষেত্রে আপনাকে এইচএসসি পাস করতে হবে, মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং আপনার প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 1 নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট 1 গ্রেড CSA। বেতন স্কেলটা হচ্ছে 9300 থেকে বা 9770 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে 20টি। বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পাস বা সমান। যদি অস্থায়ী হিসাবে কর্মরতের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনলি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস এবং কম্পিউটারের উপরে প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে। তো এই ছিল বা মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যারা এসএসসি পাস করেছেন তারা ফায়ার ফাইটার পদটিতে আপনার রেয়ার পদটা বা সিকিউরিটি গার্ড এইগুলো পদের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে একটা বিষয় ক্লিয়ার করা যাক, অস্থায়ী হিসেবে কর্মরত মানে কি, যাতে আপনি তাদের একটা রিকোয়ারমেন্টে যাবেন। যেহেতু ধরেন আপনার জব হলো আপনি 5 বছরের মতো কাজ করতে চান অথবা 2 বছরের মতো কাজ করতে চান, তারপর আর করতে চান না, সেক্ষেত্রে আপনি আবেদনটি করবেন অস্থায়ী শিক্ষক যোগ্যতা ক্ষেত্রে। আর যদি আপনি সম্পূর্ণ মানে আপনি সারা জীবন যদি কাজটি করতে চান সেক্ষেত্রে আপনাকে স্নাতক পাস বা এই যে আপনার যেটায় যে শিক্ষক যোগ্যতা চেয়েছে অস্থায়ী বাদে সেই শিক্ষক যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, Defence Circular পেজের হোয়াটসঅ্যাপে।
তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের Defence Circular পেজের মেসেজ করবেন অথবা আমাদের Defence Circular পেজের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।